আয় সিম্বা, আয়, নিচে আয়, প্রসাদ দিচ্ছি, আয়। আজকে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো, আমি ওপরে বসে করছিলাম, ও গিয়ে আমার পেছনে বসেছে প্রসাদের লোভে। প্রতি বৃহস্পতিবারই তাই করে। এবার আমি ওকে প্রসাদ না দিয়ে নিচে নেমে এসেছি প্রসাদটা নিয়ে। মানে ওর এখন মানে লেগেছে আমি কেন ওকে প্রসাদ খাইয়ে নিচে নামিনি, মানে এতটাই ওর মান সম্মান বোধ। এই দেখো প্রসাদ এনে নিচে রেখেছি। মানে প্রতি এই বৃহস্পতিবারের পুজোর প্রসাদটা আমরা সুগার ফ্রি বা মিষ্টি কম দেখেই কিনি, ও খায় বলে একটু। দেখেছো ওর এত মান সম্মান বোধ, মানে ওকে ওপরে গিয়ে মিষ্টি খাইয়েই আমাকে নামাতে হবে। এই দেখো ও এত মিষ্টি ভালোবাসে, কিন্তু মিষ্টি দেখেও ও নিচে নামবে না। এই যে পোতাদ, আয় আয়, আসবি না? ওই দেখো বসে পড়লো, দেখলে? নামবি না তুই, ওখানে গিয়ে আমাকে দিতে হবে। কিরে, ওখানে গিয়ে দিতে হবে প্রসাদ, তুই নামবি না? এ দেখ আমি আরো উঠে যাচ্ছি রে, এনে নিবি? নে। দেখো, দেখছো কিছুতেই নামবে না। দেখো এবার ওখানে গিয়ে আমি প্রসাদ দেবো, দেখো খেয়ে চপটপ করে নেমে চলে আসবে। এত ওর মান সম্মান বোধ, ওকে হ্যাটা করেছি ওর মনে হচ্ছে। হ্যাঁ, ও গেছিলো ওপরে প্রসাদ খেতে, আমি নিচে নেমে এসেছি কেন প্রসাদ নিয়ে ওকে না দিয়ে। আচ্ছা চলো চলো তাহলে, দাঁড়াও, নমো করবে, নমো করবে তো, বসো। হ্যাঁ দাঁড়াও, নমো নমো, দাঁড়াও, চুপ, নমো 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 নমো। হয়েছে হয়েছে, ঠাকুর ননক হয়েছিল তো, ব্যাস হয়ে গেছে, এবার যাও। এই দেখো, দেখলে কায়দাটা দেখলে? দেখো দেখো অবস্থা দেখো। এবার আবার নিচে গিয়ে ওই সন্দেশের প্যাকেটের সামনে দাঁড়িয়ে থাকবে। এই দেখো, এই দেখো, দেখছো? এখন আবার এখান থেকে সন্দেশ খাবে, এখান থেকে পোতাদের ধান্দায় এসে দাঁড়িয়েছে। মানে ওখানে ওর মান সম্মানটা বজায় রাখা হয়ে গেল, ও হ্যাটা হলো না, এইবার এখানে এসে ও পোতাদ খাবে, আবার খাবে। ধান্দাবাজি না? হ্যাঁ, বসলে কি হবে, বসো, আমি দেবো না। হ্যাঁ বসো। ওই দেখো সিঁদুর পড়েছে, এই যে এ স্ত্রী মানুষ সিঁদুর পড়েছে বৃহস্পতিবার। কত বড় বদমাস দেখেছো? দেখো মানুষের এরম মান সম্মান বোধ থাকে না। না শোনা, না শোনা, তোমার এত মান সম্মান বোধ। এবার আমি খাই পোতা। না তুমি না, তোমার হয়ে গেছে, এবার আমি খাবো। না না না, আমি নমো নমো করি না, তোমাকে আর দেবো না বাবা।
দেখো তাকিয়ে তাকে দেবো বলো। আর একটু খাবে পোতাত, আর একটু পোতাত খাবে? আচ্ছা যাও, হয়ে গেছে, টাটা টাটা টাটা। আর দাঁড়ালে গিয়ে হবে না, আর দেবো না। এই যে ঢাকা, ব্যাস যাও যাও।